পালাইছে রে পালাইছে, পরিষ্কার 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 পরিষ্কার। দফা এক দাবি এক। আমার ভাই অসুস্থ, আমার ভাই অসুস্থ, আমার ভাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হচ্ছে এদেশ থেকে স্বৈরাচার সরকারের দীর্ঘ সতেরো বছরের শাসন উচ্ছেদ করা হয়েছে এবং সেই সাথে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে যে স্বৈরাচার সরকারের যে সিন্ডিকেট গঠন করা হয়েছিল, এখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সংস্কার চলতেছে এবং স্বৈরাচার সরকারের তাবেদারদের কিন্তু পদত্যাগের হিড়িক পড়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু শেখ হাসিনার নামে এবং সেই জন্য হচ্ছে এখানেও হচ্ছে স্বৈরাচার সরকারের তাবেদার হচ্ছে অনেক বড় একটা সিন্ডিকেট গড়ে তুলেছিল। এরই প্রেক্ষিতে আমরা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন করতে পারি নাই এবং আমাদেরকে বিভিন্নভাবে বাধা প্রদান করছে। এখন দেশ স্বাধীন হওয়ার পর হচ্ছে আমরা এখানে এসে হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে দমন পীড়নের কারণে আমরা শিক্ষার্থীরা হচ্ছে এগারো দফা দাবি দিয়ে হচ্ছে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিয়ে হচ্ছে ভাইস চ্যান্সেলর মহোদয়ের পদত্যাগ চেয়েছিলাম এবং এরই সাথে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দুর্নীতি অভিযোগে এবং অনেক অভিযোগ আছে, অভিযোগে হচ্ছে জনসংযোগ কর্মকর্তা এনামুল হক আরাফাতের বহিষ্কার চেয়েছে শিক্ষার্থীরা সবাই। শুধু দুর্নীতির অভিযোগ নয়, তিনি হচ্ছে আমাদের শিক্ষকদের অভিযোগ, তিনি হচ্ছে এই ভাইস চ্যান্সেলর আসার আসার পর থেকেই হচ্ছে প্রথম দিক থেকেই হচ্ছে আমাদের শিক্ষকদেরকে হচ্ছে বিভিন্নভাবে কথা বলতে দেয় নাই এবং শিক্ষকদের জায়গাটা হচ্ছে উনি ধরে রেখেছে। এর পক্ষে আমাদের যে এগারো দফা দাবি ছিল আমরা দাবি প্রণয় দিয়েছিলাম, কিন্তু বাহাত্তর ঘন্টা শেষ হওয়ার পরে হচ্ছে এগারো দফা দাবি নিশ্চয়তা ভাইস চ্যান্সেলর করতে পারে নাই। সেখানে হচ্ছে ভাইস চ্যান্সেলর নিজের জায়গা থেকে পদত্যাগ করেছে, কিন্তু ওই জনসংযোগ কর্মকর্তা কিন্তু পদত্যাগ করে নাই। আমরা হচ্ছে যখন জানতে পেরেছি প্রশাসনের পক্ষ থেকে জানিয়েছে যে ওনারা কিছুতেই পদত্যাগ করবে না, উনি ওনাকে সরকার নিয়োগ দিয়েছে, সরকার ওনাকে সরাতে হবে, ওনার জায়গা থেকে উনি পদত্যাগ করবে না। তখন থেকে আমরা হচ্ছে এখানে কর্মসূচি ঘোষণা করেছি। আগে শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বর্তমান নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়েছি। আমরা যতদিন পর্যন্ত এই স্বৈরাচারের তাবেদার ট্রেজারার পদত্যাগ না না করবে এবং জনসংযোগ কর্মকর্তা এনামুল হক আরাফাত পদত্যাগ না করবে অথবা সরকার থেকে বহিষ্কার না করা হবে, আমরা হচ্ছে এখানে চব্বিশ ঘন্টা অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি।
এটা একবিংশ শতাব্দী, এই সময়ে এসে উনি একজন শিক্ষক হয়েও উনি শিক্ষার্থীদেরকে তাদের পোশাক দেখে জাজ করেন। আমি বাংলা বিভাগের একজন শিক্ষার্থী, আমি বোরকা পরি, কিন্তু ওনার কথা হচ্ছে মুক্ত মনা হতে হলে অবশ্যই মুক্ত পোশাক পরতে হবে। একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী বোরকা পরে সে কখনোই মুক্ত মনার হতে পারে না, সংস্কৃতি চর্চা করতে পারে না, সে ওয়েস্টার্ন কালচার থেকে পিছিয়ে থাকে। তো একজন শিক্ষক হিসেবে ওনার মন মানসিকতা কিভাবে এরকম হতে পারে? আর এরকম মন মানসিকতার কোনো ট্রেজারারকে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে চাই না।
আজকে সাত বছর হতে চললো, আমাদের ভার্সিটি এখন একটা একাডেমিক ভবন পর্যন্ত দিতে পারলো না।
আমরা একটা ভাড়া ভবনে আমাদের ক্লাস চালাচ্ছি, অথচ আমাদের এখনো ছয় মানে ষষ্ঠ ব্যাচ এখনো রানিং চলতেছে। আর অথচ এদিকে যদি ট্রেজারারের সম্পত্তির দিকে তাকাই, যে আজকে ট্রেজারার নিয়োগ হওয়ার পর থেকে আমাদের নেত্রকোনা শহরে তার সয় সম্পত্তির অভাব নেই, এমনকি সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তার সয় সম্পত্তি, যার এখনো মানে মানে সুনির্দিষ্ট কোনো প্রমাণ স্বরূপ আমরা এখনো মানে হাতে নিয়ে বসে আছি, কিন্তু তার পদত্যাগ এখন আমরা দাবি দাবি করে যাচ্ছি, কিন্তু সে এখনো সেই পদত্যাগ করছে না। সে এক জোর জোরপূর্বক এক এক প্রকার আমাদের ক্যাম্পাসে রয়ে গেছে। এমনকি সে দাবি করছে যে এই ক্যাম্পাসে সে পরবর্তীতেও থাকবে, কিন্তু আমরা মনে করি ওনার যদি পদত্যাগ মানে সঠিক সময় এই সময়ে না হয়, তাহলে আমরা স্বাধীন হয়ে যদি এই বৈষম্যের শিকার এখনো হই, তবে আমি মনে করি যে আমাদের পরব আগামী সাত যুগেও আমরা আমাদের এই একাডেমিক ভবন পাবো কিনা তার কোনো নিশ্চয়তা পাবো না। আমাদের এই ভাড়া ভবনই হয়তো বা আমাদের আমাদের পড়াশোনা তো চলবে, আর আগামী যত ব্যাচ আসতেছে তারাও এই ভাড়া ভবনেই তাদের পড়াশোনা শেষ করবে। তা এই কারণেই আমরা আমাদের এই ট্রেজারারের পদ পদত্যাগ চাই, এই স্বৈরাচারের তাবেদারের পদত্যাগ চাই। আর জনসংযোগ কর্মকর্তারও এরকম অনেক দুর্নীতির এভিডেন্স আমাদের কাছে আছে, তা আমরা সবাই চাইলে আপনারা চাইলে আপনার প্রমাণও দেখতে পারেন।